আবহাওয়ার গুরুত্বপূর্ণ এই মুহূর্তের যে আপডেট উঠে আসছে, এই আপডেটে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে বৃষ্টিপাতের বেশ কিছু জায়গায় সম্ভাবনা তৈরি হচ্ছে, বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন, গোয়ালপাড়া, গুয়াহাটি, চট্টগ্রাম, এপাশে কিছুটা টেকনাফ এবং সিটুই, এই জায়গাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা এই দুটো জায়গার কাছে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এবারে আগামী দিনগুলোতে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। আজকে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হতে পারে সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, এখানে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, এখানে কিছুটা বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, এখানে টেকনাফ, সিটুই, এই জায়গাগুলোর কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা চারটার দিকে আসার পর বৃষ্টিপাত হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এপাশে চট্টগ্রাম, ত্রিপুরা, সিটুই এবং টেকনাফ, এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চোদ্দ তারিখ আগামীকাল, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আগামীকাল বৃষ্টিপাতগুলো আসছে মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, চট্টগ্রাম, টেকনাফ, সিটুই, খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, মানিক মানিকছড়ি, এইগুলোর দিকে রাঙামাটি, বিলাইছড়ি, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। ত্রিপুরা, চট্টগ্রাম, এপাশে নেপাল, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, এই জায়গা শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি আমরা দেখাবো পনেরো তারিখ, পনেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো আসছে। বন্ধুরা, পনেরো তারিখ ভোরের দিকে, পনেরো তারিখ ভোরের দিকে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, কালাই, বগড়া, কেশবপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি আমরা প্লে করে ব্যাপারটা দেখাবো। এখানে আমরা যদি আসি বন্ধুরা, পনেরো তারিখ থেকে ভালো মাত্রার বৃষ্টিপাত কিন্তু আসছে। ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, মতিরহাট, বরিশাল, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই বা এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই এখান থেকে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে, ষোলো তারিখ সোমবার, ষোলো তারিখ বন্ধুরা, ষোলো তারিখও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতগুলো আসছে দেখুন, এখানে কিন্তু খড়গপুর, কোলাঘাট, এখানে কিন্তু কলকাতা, হলদিয়া, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জলেশ্বর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে কিন্তু মঠবাড়িয়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, একাধিক জায়গায় মায়ানমার, একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই এখান থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত, সতেরো তারিখ, সতেরো তারিখ বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, চট্টগ্রাম, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে সতেরো তারিখ, সতেরোই জুন। তারপর আমরা সরাসরি এটাকে নিয়ে যাব প্লে করে আঠেরো তারিখের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত। আঠেরো তারিখ ভোরের দিকে বন্ধুরা চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। বৃষ্টিপাত হতে পারে, একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা উনিশ তারিখ নিয়ে যাব। উনিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো ঢুকছে বন্ধুরা, উনিশ তারিখ উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবল মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উনিশ তারিখ, উনিশে জুন বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ, লাগোয়া, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উনিশে জুন বৃহস্পতিবার। তারপর আমরা সরাসরি উনিশ তারিখ দুপুরে, উনিশ তারিখ প্রায় সর্বত্র জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত একদম উত্তরবঙ্গ, একদম দক্ষিণবঙ্গ, একদম বাংলাদেশ, পশ্চিমাঞ্চলের জেলা, ত্রিপুরা, চট্টগ্রাম, কলকাতা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে, একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পাশাপাশি আমরা চলে যাব কুড়ি তারিখ। কুড়ি তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে? কুড়ি তারিখ বন্ধুরা, কুড়ি তারিখও দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গা বা এলাকার উপরে বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং দু এক পশলা করে বৃষ্টিপাত, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখাবো, একুশ তারিখের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। একুশ তারিখ আমরা যদি নিয়ে যাই, একুশ তারিখ এখানে কোথায় বৃষ্টিপাত বন্ধুরা, একুশ তারিখও দেখতে পাচ্ছি, একুশ তারিখও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একুশ তারিখ একুশে জুন শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই এখান থেকে কোথায় কোথায় আর বৃষ্টিপাতগুলো আসছে, বাইশ তারিখ, বাইশ তারিখও কিন্তু বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, হুগলি, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এখানে কিন্তু একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, ধানবাদ, রংপুর, ঠাকুরগাঁও একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলে আসব টেম্পারেচারের পরিস্থিতি দেখাতে। টেম্পারেচার কোথায় কেমন রয়েছে, আজকে টেম্পারেচার কেমন থাকতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। বন্ধুরা আমরা সরাসরি আজকে তাপমাত্রাটা কেমন রয়েছে বন্ধুরা, আজকে তাপমাত্রা পশ্চিমাঞ্চলে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ, তেত্রিশ ডিগ্রিও কোথাও কোথাও আছে। কলকাতাতে কিন্তু চৌত্রিশ, খুলনাতে পঁয়ত্রিশ, বরিশালে বত্রিশ, খেপুপাড়ায় বত্রিশ, কুমিল্লা তেত্রিশ, ঢাকা ছত্রিশ, মেহেরপুর চৌত্রিশ, রাজশাহী বিভাগ পঁয়ত্রিশ, কালাই পঁয়ত্রিশ, ময়মনসিংহ চৌত্রিশ, মালদা আটত্রিশ, সিলেট পঁয়ত্রিশ, রংপুর চৌত্রিশ, আলিপুরদুয়ার চৌত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে রয়েছে, শিলিগুড়ি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। আমরা আরেক দিনের যদি তাপমাত্রাটা দেখাই, চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ কোথায় কেমন থাকবে বন্ধুরা, চোদ্দো তারিখ আগামীকাল, আগামীকাল কোথাও কোথাও দু এক ডিগ্রি করে কিন্তু তাপমাত্রা বাড়া কমা হতে পারে। বাংলাদেশের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বত্রিশ, পশ্চিমাঞ্চলে সাঁইত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। মালদার দিকে আটত্রিশ, রংপুরের দিকে বত্রিশ, আলিপুরদুয়ার শিলিগুড়ির দিকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব দশ দিনের বৃষ্টির একটা পরিমাণ মোট দেখাতে, দশ দিনের ভিতরে বৃষ্টি কেমন হতে চলেছে। তো বন্ধুরা, আগামী দশ দিনের ভেতরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক একাধিক স্থানে কিন্তু হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। মায়ানমার একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে কিন্তু সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসছে বলা চলে, বিভিন্ন স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you.